এইমাত্র স্নান করেছি, তো খুব ঠিক করছে। চলো চুলটা ঝেড়ে নিই, চুলে নাহলে খুব জল। চুলে শ্যাম্পু দিয়েছি আজকে, জানো? আজকে চুলে শ্যাম্পু দিয়েছি অনেক দিন পরে, শ্যাম্পুটা দেওয়াই হচ্ছিল না শীতের জন্য, না শ্যাম্পু দিতে ইচ্ছা করছিল না। তা আজকে ভাবলাম কি না, চলো আজকে শ্যাম্পুটা দিয়েই নি, আর দেরি করবো না। তাই ফ্রেশ লাগছে আজকে, শ্যাম্পু সাবান সব জায়গায় দিয়ে দিয়েছি, পুরো একদম ফ্রেশ পরিষ্কার হয়ে গেছি। ঠিক আছে, এই দেখো, দেখতে পাচ্ছ সুন্দর একটা গন্ধ। বন্ধুরা একটু ভালোবাসা দাও, তোমাদের ভালোবাসা যেন আমি একটু উঠতে পারি। ঠিক আছে, চলো টাটা।